কবিতার নাম রি ইউনিয়ন, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। এই কবিতাটি আমার ছোটোবেলার বন্ধুদের নিয়ে লেখা। জীবনযুদ্ধের ব্যস্ততার মাঝে যারা হারিয়ে গিয়েছিল তাদেরকে বেশ কিছুদিন আগে আমি ফেসবুকের মাধ্যমে খুঁজে পেয়েছি। সবাইকে পাওয়া যায়নি এবং যাদেরকে পেয়েছি তাদেরও সবার সঙ্গে দেখা করা এখনও সম্ভব হয়ে ওঠেনি। আমার সেই স্মৃতিতে আজকের কবিতা। বন্ধুরা জড়ো হয়ে নেই আর, অগোছালো এলোমেলো ছড়ানো, ঠিকানাটা আজ আছে ঠিক জানা, ভয় নেই আর কোনো হারানোর। বিজ্ঞান করেছে যে খুব দান, হারাবে না সে আর কোনো দিনই, ছবিতেই চেনা রবে মুক্তার। জুড়াবে সে বাল্যের কাহিনী। অবসর নেই আর ক বছরে, দেখা হওয়া খুব যেন সংকট, চেনারা অচেনাই থাকে মনে, অথচ মনই করে ছটফট। আলস্য যেতে সদা শরীরে, বয়সরা ধরে করে টানাটানি, মন সেই শৈশব আঠারোতে, সময়ের সংখ্যার রাহাজানি। হোয়াটসঅ্যাপে মাঝে মাঝে কথা হয়, ফেসবুক থাকে অন সর্বক্ষণ, দেখা হওয়া হোক শুধু ভিডিওতে, হাঁটু জলে পড়ে আছে রিইউনিয়ন। মনে মনে দেখা হয় রোজ যদি, দরজাটা মরচেতে বন্ধ, বুড়ো হওয়া বাড়ে রোজ সংখ্যায়, ইচ্ছেরা অনিচ্ছেতেও অন্ধ। নমস্কার।